বাবা আশরাফ, ভালো আছোস? কতদিন পরে তোর দেখলাম।
আম্মা দূরে থাকো তো,
কি হয়েছে, কি সমস্যা?
সমস্যা আছে, তুমি কাছে আসো না।
এতদিন পরে আসিস, তোর একটু ধর্ম আবার দূরে থাকো। কি হয়েছে এদিকে আয়।
আরে ভাই আমার, কেমন আছিস ভাই? এতদিন পর আছি।
ছাড়ো ছাড়ো তো, ছাড়ো।
আরে ভাই
ছোট লোককে তো ছোট লোকই বলবো। এই শোনো, তোমাদের একটা কথা বলে দিই, এটা তো আমার বাড়ি, আমার টাকাই হয়েছে। আজকের পর থেকে তোমরা আমার বাড়িতে কেউ থাকতে পারবে না, সবাই গ্যারেজের রুমে গিয়ে ঘুমাবা।
মানে কি বলতেছো ভাইয়া, তোমার মাথা ঠিক আছে?
তাই
মা, ওই যে আজকে বাড়ি থেকে আমাকে বের হয়ে যেতে বললো, আমি যাব, কিন্তু তুমি তো জানো মা, ও যে টাকাটা এই বাড়ি করার জন্য পাঠাইছিল সে টাকা দিয়ে কিন্তু বাড়ি হয় নাই। আমার নিজের ব্যবসার টাকাও আমি এখানে যোগ করছি।
তুই তো জানিস আমি দীর্ঘদিন প্রবাসী ছিলাম।
হ্যাঁ।
বিভিন্ন মানুষদের সাথে মেলামেশা করতে করতে আমার HMPV নামক ভাইরাস হয়েছে।
আশরাফ, কোথায় যাচ্ছিস?
আমি বিদেশ চলে যাচ্ছি।
বিদেশ যাবে মানে? কোথাও যাওয়া লাগবে না।
কি করতেছো ভাইয়া? ভাইয়া ধরো না আমাকে।
তুই কই যাবি? কোনো যা লাগবে না তোর, দেখো ব্যাগ তো।
আমার ছাড়ো।
আরে
আসতেছি তো। কে আবার এখন আসলো? আরে ভাইয়া তুমি তুমি দেশে চলে আসছো? হ্যাঁ, আর তুমি যে আসবে আমাদেরকে একটাবার বলবা না? জানো ভাইয়া, তোমাকে না আমি অনেকদিন পর দেখলাম, আমি অনেক খুশি হয়েছি তোমাকে দেখে। মা অনেক খুশি হবে, মা আর ভাইয়াও না তোমাকে দেখে অনেক খুশি হবে। ও ভাইয়া, মা, মা তোমরা কই দেখে যাও কে আসছে। মা,
5 বছর পর প্রবাস থেকে আসলাম। বাড়িটা অনেক সুন্দর বানাইছে। এই 5টা বছরে 1.5 কোটি টাকা আমি বাড়িতে পাঠাইছি।
বাবা আশরাফ, ভালো আছোস? কতদিন পরে তোর দেখলাম।
আম্মা দূরে থাকো তো,
কি হয়েছে, কি সমস্যা?
সমস্যা আছে, তুমি কাছে আসো না।
এতদিন পরে আসিস, তোর একটু ধর্ম আবার দূরে থাকো। কি হয়েছে এদিকে আয়।
কি কি হয়েছে ভাইয়া, তুমি এমন ব্যবহার করছো কেন?
বুঝতেছি না, তোরা আমার কাছে আসিস না, সমস্যা আছে, দূরে থাক।
কি সমস্যা বলবি তো আমাদের।
কি যে বলছো তুমি, মায়ের সঙ্গে এমন ব্যবহার করছো কেন? কি হয়েছে তোমার?
আরে ভাই আমার, কেমন আছিস ভাই? এতদিন পর আছি।
ছাড়ো ছাড়ো তো, ছাড়ো।
আরে ভাই
কি হয়েছে তোর সমস্যাটা কি? তুই এমন করতেছিস কাই এই বাসার ভিতরে?
ছোট লোক, তোকে কে বলছে আমাকে স্পর্শ করতে? দিলি তো আমার পোশাকটা নোংরা করে।
কি বলে এসব?
কি বলতেছিস এসব কথা? কে ছোট লোক?
ছোট লোককে তো ছোট লোকই বলবো। এই শোনো, তোমাদের একটা কথা বলে দিই, এটা তো আমার বাড়ি, আমার টাকাই হয়েছে। আজকের পর থেকে তোমরা আমার বাড়িতে কেউ থাকতে পারবে না, সবাই গ্যারেজের রুমে গিয়ে ঘুমাবা।
মানে কি বলতেছো ভাইয়া, তোমার মাথা ঠিক আছে?
এই আমি কি বলতেছি বুঝতেছিস না? আমি স্পষ্ট ভাষায় বলতেছি, আজকের পর থেকে তোরা কেউ আমার বাসায় থাকতে পারবি না। আমি এই বাড়িটা আমার টাকায় করছি, সো তোরা সবাই গ্যারেজের রুমে গিয়ে ঘুমাবি।
আমি না হয় এ বাড়িতে থাকবো না, কিন্তু মা আর ভাই কোথায় থাকবে? আমি তো আমার স্বামীর বাড়িতে চলেই যাব। তুমি এসব কি ধরনের কথা বলছো? হ্যাঁ হ্যাঁ বুঝতেছো, চুপ করো। কি বলছো তুমি?
কে কোথায় থাকবে সেটা তো আমি বলতে পারবো না, এত কিছু জানতেও চাই না আমি, এত কিছু জানারও আমার দরকার নাই। দে লাগেজ দে।
আচ্ছা আচ্ছা, আমরা থাকবো, কিন্তু তোর কি হয়েছে ভাই? মা, ওর কি হয়েছে তুমি কিছু বলো আমারে। মা, ওই যে আজকে বাড়ি থেকে আমাকে বের হয়ে যেতে বললো, আমি যাব, কিন্তু তুমি তো জানো মা, ও যে টাকাটা এই বাড়ি করার জন্য পাঠাইছিল সে টাকা দিয়ে কিন্তু বাড়ি হয় নাই। আমার নিজের ব্যবসার টাকাও আমি এখানে যোগ করছি, করে না আমি ওর জন্য এত সুন্দর বাড়িটা করছি। আর মা তুমি জানো না, ও যে আজকে বিদেশ মাটি থেকে প্রতিষ্ঠিত হয়েছে কার টাকায়? এই আমি কামলাটা গা ঘামানো টাকা দিয়ে কিন্তু প্রতিষ্ঠিত হয়েছে। সে কিনা আজকে আমাকে বাড়ি থেকে বের হয়ে যেতে বলতেছে। তুমি সবকিছু জানো মা, তুমি এটা বিয়ে করবা।
মাথাটা ঠান্ডা করো, মাত্র আইলো বিদেশ থেকে, দুটা দিন যাক, আমি ওর সাথে কথা বলবো। চল ভিতরে চল।
ঠিক আছে, আমি রুমে গেলাম, তুমি ওরে বুঝাও মা।
আয়। আচ্ছা তুই রুমে যা, যা মাথা ঠান্ডা কর। আয়।
বুঝলাম না আমি কিছু, মানে ভাইয়া এমন ব্যবহার করলো কেন সবার সাথে?
আমিও বুঝতে পারি না, চল আগে ভিতরে চল, মাথা ঠান্ডা কর। মাথাটা ঠান্ডা করুক তারপরে জিজ্ঞাসা করবো না।
অথই মা, অথই
কি হয়েছে?
গ্যারেজে থাকতে বললো আমাদেরকে, গ্যারেজে যাবো না? চলো গ্যারেজে যাই।
তো মাথা ঠিক আছে, গেলে কে লেগা যামু? ওই আচ্ছা মাথা ঠান্ডা হোক তারপরে যাও, আল্লাহ কথা কয় তারপরে যামু।
গ্যারেজে যাবো না, হয়তো গ্যারেজে যাইতে বললো।
আর কইছি দেখে লাগলো গেলে যামু গা।
তাহলে তোমরা থাকো, আমি গ্যারেজে যাবো। আমার গ্যারেজে থাকতে বলছে, আমার নিজের সম্মান আছে, আমি গ্যারেজে গিয়ে থাকবো।
তুই কই যাস? তুই একলা গেলে যাবি গেলি গা, গেলে আমরাও যামু, আমরা এই ঘরে থাকুম না। আয় তুই আয়।
আচ্ছা আমার লাগে ওই থাক ওর বাড়িতে। বুঝি পাইছস?
হ্যাঁ ভাই আসছি।
আয় ভিতরে।
আচ্ছা কি হয়েছে বুঝলাম না, এত জরুরি ভাবে তো ডাকলেন।
জরুরিভাবে ডাকলাম।
আন্টি কোথায়? আন্টি,
এই তো বাবা, আমি আইছি।
আন্টি কি হয়েছে বলেন তো, জরুরি ভাবে তো ডাকলেন?
তোমার জরুরি ভাবে ডাকছি, আশরাফ তো বিদেশ থেকে আসছে।
ও আশরাফ, আশরাফ কখন আসলো? আমার তো জানালো না।
ও বিদেশ থেকে আসতে 2 দিন হয়ে গেছে।
ও আচ্ছা, তা দেখাও তো করলো না, আমাকে কিছু বললো না যে আমি বিদেশ থেকে আসছি।
এখন মনে আয়সা তো মনে করো আমাদের সাথে যা দুর্ব্যবহার করতেছে বলার বাহিরে।
কেন?
সজীব
আমাদের ঘরে থাকতে দিব না, এটা নাকি ওর বাড়ি, ওর টাকা দিয়ে বাড়ি করা হয়েছে, তাই তোমার বড় ভাইরে আমার বাড়িতে বাড়ি করে দিতেছে।
আমাদের সঙ্গে এসে খুব বাজে ব্যবহার করতেছে, এমনকি তার রুমেও থাকা বন্ধ করে দিছে, আমরা এই গ্যারেজে থাকতেছি। আসলে ব্যাপারটা বুঝলাম না সজীব ভাই।
ভাইয়া আমিও তো বুঝতে পারতেছি না, ও তো এরকম ছিল না, এরকম তো করার কথা না, কিন্তু কেন এরকম করতেছে?
শোন, তোর না বন্ধু, আসলে কি সমস্যা, ওর কোনো সমস্যা আছে কিনা, ওর মাথায় কোনো সমস্যা হয়েছে কিনা একটু দয়া করে জেনে আসবি ভাই। আমাদের না মাথার খেলতেছে না, ও তো এমন ছিল না, এত খারাপ ব্যবহার তো কখনো করে নাই, ও এমন কেন করতেছে বুঝলাম না ভাই।
আচ্ছা ঠিক আছে ভাই, আমি দেখতেছি ও আছে কোথায় এখন।
ও রুমে আছে, রুম থেকেও বের হয় না।
আচ্ছা ঠিক আছে, টেনশন করেন না, আমি যাচ্ছি, দেখি কি হয়েছে আমি জানাচ্ছি।
আচ্ছা এটা দেখ তো ভাই, যা।
আরে বন্ধু, তুই নাকি প্রবাসটা চলে আসলি, কিছু বললি না তো, ফোনও তো দিলি না, জানালি না যে আমি দেশে আসছি।
এমনি রে, জানানো হয়নি। কেমন আছিস?
আছি আলহামদুলিল্লাহ ভালো, কিন্তু তোর এই অবস্থা কেন? তোর শরীরের অবস্থা কেন? তোর মন খারাপ কেন? কি হয়েছে বলতো?
না, কোনো কিচ্ছু হয়নি। যাক, বাদ দে নয়।
আরে কি হয়েছে আমাকে বল, খুলে বল সব কিছু। কি
আসলে বন্ধু, আমার না একটা সমস্যা হয়েছে।
সমস্যা? কি সমস্যা বল।
মানে কিভাবে যে বলি।
আরে বল বল, আমি তো তোর বন্ধু, আমার কাছে বললে সমস্যা নেই, বল।
আচ্ছা, আমি যদি তোকে বলি তুই তো কাউকে বলবি না?
না বলবো না, তুই নির্ভয়ে বলতে বলিস, বল।
তুই তো জানিস আমি দীর্ঘদিন প্রবাসী ছিলাম।
হ্যাঁ।
বিভিন্ন মানুষদের সাথে মেলামেশা করতে করতে আমার HMPV নামক ভাইরাস হয়েছে।
কি বলিস, ভাইরাস হয়েছে তো কি হয়েছে? তুই তো বিদেশে ছিলি, ওখানে তো চিকিৎসা করাতে পারতি, তো সমস্যা কি?
বন্ধু, এটা এমন একটা রোগ যার কোনো প্রতিষেধক নাই।
কি বলিস?
হ্যাঁ, তিলে তিলে আমি শেষ হয়ে যাব রে। এটা খুব মরণব্যাধি রোগ। তাই আমি বাসা আসার পর কার সাথে দেখা পর্যন্ত করিনি। আমি চাই নাই আমার কারণে এই রোগটা আর কারো শরীরে প্রবেশ করুক। এটা হলো ছোঁয়াচে রোগ বন্ধু, আমি যদি কাউকে স্পর্শ করি না, তার শরীরেও এ রোগ হওয়ার সম্ভাবনা থাকবে। তাই আমি বাসায় আসার পর থেকেই আমার মার সাথে খারাপ ব্যবহার করতেছি, আমার বোনের সাথে খারাপ ব্যবহার করতেছি, আমার ভাইয়ের সাথে খারাপ ব্যবহার করতেছি। ওদেরকে আমি বোঝাতে পারতেছি না যে আমার কি হয়েছে। ওদেরকে আমি দূরে সরাই দিচ্ছি, ওরা আমাকে ভুল বুঝে আছে রে, ভুল বুঝে আছে। আর আমি যে তোকে কথাগুলো বললাম, বলিস না যেন কাউকে।
আচ্ছা ঠিক আছে, তাহলে এখন কি করা যায়?
কি আর করা, তিলে তিলে হয়তো শেষ হয়ে যাব, আর না হলে আবারও বিদেশ চলে যাব।
বন্ধু, তোর কথাগুলো শুনে না খুব খারাপ লাগতেছে। তোকে যে আমি কি বলে সান্ত্বনা দেবো এই ভাষাটুকু আমার জানা নেই। আচ্ছা বন্ধু, নামাজ কালাম পড়, আল্লাহ আল্লাহ কর, এছাড়া কি করবি? তাহলে তুই এখন থাক, আমার একটা কাজ আছে, আমি আবারও তোর সাথে পরে দেখা করব।
আচ্ছা ঠিক আছে,
আল্লাহ হাফেজ।
আশরাফ, কোথায় যাচ্ছিস?
আমি বিদেশ চলে যাচ্ছি।
বিদেশ যাবে মানে? কোথাও যাওয়া লাগবে না।
কি করতেছো ভাইয়া? ভাইয়া ধরো না আমাকে।
তুই কই যাবি? কোনো যা লাগ না তোর, দেখো ব্যাগ তো।
আমার ছাড়ো।
আরে দাঁড়া, তোর কি হয়েছে কি না হয়েছে সব কিছু আমরা জানতে পারছি, তোর টেনশন করা লাগবে না, তুই সুস্থ হয়ে যাবি, তোর কোথাও যাওয়া লাগবে না, পাশে চল।
মানে তোমরা কি জানছো?
আমরা সব শুনছি।
আমরা সব সজীবের কাছ থেকে শুনছি। তোর চিকিৎসা করতে গেলে যেখানে যাওয়া দরকার, বাংলাদেশে যদি না হয় থাইল্যান্ডে যদি চিকিৎসা করা লাগে, আমার এই বাড়ি গাড়ি যা আছে ব্যবসা বাণিজ্য সব টাকা দিয়ে হলো তোকে আমি সুস্থ করব, তুই বাসা চল।
ভাইয়া আমার চিকিৎসা করতে গেলে তোমরা নিঃস্ব হয়ে যাবা, তোমরা নিঃস্ব হয়ে যাবা।
কিচ্ছু হয়নি তোর।
ওই আমরা নিশ্চয় সমস্যা না, দরকার হলে আমি ভিক্ষা করে খামু, তা তোর চিকিৎসা চালামু।
হ্যাঁ ভাইয়া, মা যা বলেছে একদম ঠিক বলেছে। তোমার এত বড় সমস্যা আর তুমি আমাদেরকে না বলে তুমি চুপচাপ ছিলা।
আমি তোদেরকে বোঝাতে পারি নাই যে আমার যেটা হয়েছে, আমি তোদেরকে বলে তোরা কষ্ট পাইতি। তাছাড়া আমার যে রোগ হয়েছে সেটা হচ্ছে মরণবাদী একটা ছোঁয়াচে রোগ। আমি যদি তোদেরকে টাচ করি তাহলে তোরাও সে রোগে আক্রান্ত হবে। আমি তোদেরকে এ রোগে আক্রান্ত হতে দিতে চাই নাই।
আমরা এসব বিশ্বাস করি না, আমরা এসব বিশ্বাস করি না। তারপরেও যদি তোর এই রোগ হয়ে থাকে, আমরা এত কিছু বুঝি না, বড় ডাক্তারের কাছে যাব, গিয়ে ট্রিটমেন্ট করাবো, যত টাকা পয়সা লাগে, এই যে বাড়ি করছি, আমার ব্যবসা বাণিজ্যের টাকা, যতটুকু সম্পত্তি রাখছি সব বিক্রি করে যদি তোকে সুস্থ করা লাগে তবুও করবো। কি বলো মা?
হ্যাঁ চল,
তবু তোকে আমরা আর বিদেশ যেতে দেবো না, তুই বাসায় চল,
হ্যাঁ চলো ভাইয়া,
যা বাসায় চল।
বাসায় চল, কোনো টেনশন করিস না, চল।
চলো।
তোর কি রোগ হয়েছে, কোথায় যাওয়া লাগে আমরা যাব, সেখানে গিয়ে তো ট্রিটমেন্ট করাবো। মা তুমি নানার ফোন দাও, দিয়ে নানার কাছ থেকে যে টাকাটা পাই আমরা সব নিয়ে আসতে বলো, ওকে নিয়ে আমরা কালকে যাব।
আচ্ছা, আমি ফোন দিতেছি।